মুখ্যমন্ত্রীকে মা বলে সম্বোধন হিরণের, মুখ পুড়ছে পদ্মের। তিনি বিজেপির বিধায়ক, রাজনীতিতে যদিও তার হাতেখড়ি তৃণমূলের হাত ধরেই। সেই তৃণমূল ছেড়ে তিনি একুশের বিধানসভা নির্বাচনের আগে যোগ দেন পদ্মে। পেয়ে যান পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম মহকুমা শহর তথা রাজ্যের রেল শহর হিসেবে পরিচিত খড়গপুরের টাউন বিধানসভার টিকিটও। সেই ভোটে তিনি জিতে গিয়ে বিজেপি বিধায়ক হন। মাঝে তাকে নিয়ে একাধিকবার গুঞ্জন ছড়িয়েছে যে তিনি আবার তৃণমূলে ফিরে যেতে চাইছেন, আর তার জন্য জোড়াফুলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগও রাখছেন। সেই বিতর্ক পুরোপুরি রাজ্য রাজনীতি থেকে মুছে যায়নি। তার তৃণমূলে ফেরার প্রচেষ্টার খবর সত্য হোক বা মিথ্যা, এবার তিনি প্রকাশ্যেই বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সম্বোধন করে বসলেন। স্বাভাবিকভাবেই একদিকে যেমন তার তৃণমূলে ফেরার গুঞ্জন আবারও নতুন করে ছড়ালো, তেমনই বিজেপিরও মুখ পুড়ল। কেননা বিজেপি তাকে এবার ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দলের প্রার্থী করেছে, তাও আবার টলি হিরো তথা তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে। নজরে হিরণময় ভট্টাচার্য থুরি হিরণ। হিরণ নিজে থেকেই দেবের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য প্রকাশ্যে একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। সেই চ্যালেঞ্জ বেশ ভালো চোখেই দেখেছিল বিজেপি। সেই কারণে হিরণকে ঘাটাল থেকে দল টিকিটও দিয়েছে। সেই হিরণই কিনা এদিন অর্থাৎ মঙ্গলবার প্রচারে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্বোধন করে দলকে শুধু যে ধাক্কা দিলেন তা নয়, দলের কর্মীদেরও হতাশার গভীরে ঠেলে দিলেন। কার্যত হিরণের সম্বোধনের জেরে এখন রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তীব্র অস্বস্তিতে পড়ে গিয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। সেই অস্বস্তি এতটাই যে হিরণের মন্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ খুলতে চাইছেন না দলের কোনো স্তরের নেতা। ঠিক কি বললেন হিরণ? কিছুদিন আগে কপালে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কপাল থেকে রীতিমতো রক্ত ঝরতে দেখা গিয়েছে। সেই প্রসঙ্গ ও রাজ্য পুলিশের ডিজিকে অপসারণকে একসঙ্গে জুড়ে এদিন হিরণ উত্তর দিয়েছেন ঠিক, কিন্তু তার থেকেও বেশি দলকে তীব্র অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন। এদিন এক প্রশ্নের প্রেক্ষিতে হিরণ চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী যেদিন কপাল ও নাক ফাটল সেদিন ডিজির বাহিনী ওকে সুরক্ষা দিচ্ছিল। তারা কি করছিল সেদিন? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল, না হলে কালীঘাটের বাড়িতে পড়ে গেলেন, সেখানে কোনো অ্যাম্বুলেন্স ছিল না, গাড়িতে করে হাসপাতালে গেলেন। ডিজির বাহিনী কি করছিল? আমি তো এর মধ্যে ডিজির অভিসন্ধি দেখব। সৎ, অত্যন্ত ভদ্র একজন ভালো মানুষ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নিশ্চয়ই ডিজির কোনো অভিসন্ধি ছিল, না হলে কেন এটা করেন? ফলে ওকে যে অপসারণ করা হয়েছে এটা অত্যন্ত ভালো কাজ বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য। যে ডিজি আমাদের মা মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারেন না, সে ডিজি বাংলার মা বোনেদের কি করে রক্ষা করবেন? কার্যত হিরণের এই মা সম্বোধনের জেরে ক্ষোভ ছড়িয়েছে বিজেপির নিচুতলার কর্মী থেকে সমর্থকদের মধ্যেও। সকলের এখন একটাই প্রশ্ন, ভোটে জিতলে কি হিরণ তৃণমূলে ফিরে যাবেন? তাহলে তাকে জিতিয়ে লাভ কি? তার জন্য খাটবো কেন? এই প্রশ্নের উত্তর আপাতত বিজেপির কোনো নেতার কাছেই নেই।